আলবানিয়া পাঠিয়ে দেওয়া হবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে যারা অবৈধ পথে ইটালি আসবেন। ঠিক এমনটাই আজকে নিউজ পেপারে এসেছে যে বর্তমানে রোমের সুপ্রিম কোর্টে আলবানিয়া পাঠিয়ে দেওয়া নিয়ে যেই কেসটা ইটালিয়ান গভর্নমেন্টের বিরুদ্ধে পেশ করা হয়েছে তার শুনানি আগামী ফেব্রুয়ারি মাসে বের হবে। বর্তমান জর্জিয়া মেলোনির সরকার খুব জোর দিচ্ছে যে অবৈধ লোকদের ইটালি আসা বন্ধ করতে হলে একটাই রাস্তা, সেটা হচ্ছে যারা ইটালিতে অবৈধভাবে সমুদ্রপথে আসবে তাদেরকে কোনোভাবেই ইটালিতে আজিলো পলিটিকো দেওয়া হবে না, তাদেরকে আলবানিয়া পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে পাঠানোর পরে নব্বই দিনের মধ্যে তাদের বিভিন্ন যেই প্রসেসগুলি আছে সেগুলি সম্পন্ন করা হবে। কত রকম তালবাহানা করছে এই গভর্নমেন্ট। প্রথম কথা হচ্ছে প্রায় আটশো মিলিয়ন ইউরোর বেশি তিনি এই প্রজেক্টে খরচ করবেন আগামী পাঁচ বছরে, কিন্তু এখন পর্যন্ত মাত্র ষোলো জন আলবানিয়া পাঠিয়েছেন আর তারপর তাদেরকে আবার ইটালিতে ফেরত নিয়ে এসেছেন। আমাদের বিরোধী দল এটা নিয়ে প্রোটেস্ট করছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে কোনোভাবেই সহজ হবে না যারা অবৈধ পথে ইটালি আসবেন। ইতিমধ্যেই বাংলাদেশ, পাকিস্তান আর শ্রীলঙ্কা এই তিন দেশের যারা ইটালিতে আসছেন, ক্যাম্পে আসার সাথে সাথে এক মাসের মধ্যে তাদের ইন্টারভিউ নিচ্ছে এবং নেয়ার পরে তাদেরকে কমিশনে একশোতে বলতে গেলে একশো পার্সেন্টই নেগেটিভ দিচ্ছে। তারপরে তো অনেক বাংলাদেশি রিকোর্স না করেই ক্যাম্প থেকে চলে যায়। তো আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা ইটালিতে আসার পরে কোনোভাবেই আপনারা ইন্টারভিউ দেবেন না, কোনো না কোনো বাহানা বা অজুহাত দেখিয়ে আপনারা ক্যাম্প থেকে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে চলে যাবেন আপনারা, বা শারীরিক অসুস্থতার কথা বলবেন, বা কারণ আপনাদের যদি একবার ইন্টারভিউ নেয় এবং তারপর যদি আপনাদের কমিশন হয় তাহলে কোনো রাস্তা থাকবে না আপনাদের ইটালি থাকার, কারণ আপনারা কিভাবে কেস মারতে হয় সেটা জানেন না, আপনারা ইটালি কেন এসেছেন সেই কাহিনীটা বলতে পারেন না, কোনো কিছুই জানেন না, কারণ আপনাদের ইটালি সম্পর্কে ধারণা নেই বললেই চলে। এবং ইটালিতে আসার পরে আপনারা ক্যাম্পে থাকার পরে যেই পরিস্থিতিটাতে আপনারা পড়েন, বিশেষ করে ক্রোজেত্তো বা লাম্পেদুজার আশেপাশে সেসব ক্যাম্পগুলিতে খুবই খারাপ অবস্থা, হাজার হাজার প্রবাসীরা সেখানে সাফার করছে, প্রচুর বাংলাদেশিরা ক্রোজেত্তো, পালেরমো, লাম্পেদুজা সেসব জায়গায় খুবই কষ্টে আছেন। তাই আপনারা ক্যাম্পে আসলে মুখ খুলবেন না, বলবেন কোনোভাবে ক্যাম্প থেকে বেরিয়ে আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছে চলে যাবেন এবং ব্যক্তিগত উকিল দিয়ে আপনারা যা করার করবেন। তাই ইটালি আসার আগেই ইটালি আসলে কি করতে হবে সেটা চিন্তা করুন। ধন্যবাদ।